আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হৃদয় লেকার ফার্নিচার থেকে আপনাদেরকে দেখাবো একদম রাজকীয় কিছু খাটের কালেকশন, যে খাটগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে, এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকে আমাদেরকে এই খাটগুলো বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন হৃদয় লেকার ফার্নিচার থেকে সবার পরিচিত মুখ নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাই আজকে তো খাটের রাজ্যে চলে আসলাম,
জি অবশ্যই ভাই, আজকে খাটের রাজ্য, আজকে কিন্তু নিত্য নতুন নতুন ডিজাইনের কিছু কালেকশন দেখাবো, যেই কালেকশন আমার মনে হয় এর আগের ভিডিওতে আপনারা দেখেন নাই, আজকে ওই ধরনের কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ পাইকারি দামে।
জি অবশ্যই, আমাদের কাছ থেকে এক পিস নিলেও পাইকারি, দশ পিস নিলেও পাইকারি। সর্বপ্রথমে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট দশ নম্বর গল্লি দশতলা ভবনের সামনে হৃদয় লেকার ফার্নিচার।
আচ্ছা ভাইজান, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করুন আজকে?
ভাই সর্বপ্রথমে শুরু করবো প্রিমিয়াম কোয়ালিটি খাটটা দিয়ে ভাই, লাভ মডেলের ভিতরে।
প্রিমিয়াম কোয়ালিটির লাভ মডেল।
জি অবশ্যই, জি অবশ্যই আপুমণিদের অনেক একটা রিকোয়েস্টের একটা কিন্তু খাট নিয়েছি আমরা। অনেক আপুমণিরা কমেন্ট করে বলে ভাই কিছু লাভ মডেল খাটের ভিডিও করেন, লাভ মডেল, তার জন্য হোয়াইট সাদার ভিতরে সাদার ভিতরে মিচিং করানো একদম কিন্তু কাজ করে নিয়ে আর কি লাভ মডেলের ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা,
একদম রেটটা একদম সীমিত থাকবে, সবাই জান ইনশাল্লাহ কিনতে পারে। আজকে ওই ধরনের একটা দাম দিব ইনশাল্লাহ, মাত্র পনেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, তাও আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
মাত্র পনেরো হাজার টাকা।
জি অবশ্যই, মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, প্রত্যেকটা খাটের সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
জি অবশ্যই, এক পিস কিনলেও খাটের সাথে ডেলিভারি চার্জ ফ্রি, দশ পিস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগবে না। আচ্ছা,
তারপর দেখাই দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা খাট।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা
জি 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 অবশ্যই, তাও আবার কিং সাইজের খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
সেমি বক্সে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
এই যে এদিকে আরেকটা একদম ভিআইপি ডিজাইন খাট ভাই।
ভিআইপি ডিজাইন
জি অবশ্যই, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই, ফুল বক্সের ভিতরে কাজ করানো এটা কিন্তু ভাই।
ওকে, ডেলিভারি চার্জ প্রত্যেকটা খাটের সাথে ফ্রি থাকবে।
জি জি অবশ্যই, এটা ঢাকার সম্রাট থ্রি ডি ডিজাইনে কাজ করানো, খোদাই করে একদম জমিনের ভিতরে, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ঢাকার সম্রাট। আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই, মাত্র ষোলো হাজার টাকা। এই এদিকে আরেকটা কিন্তু থাকবে মহারাজা খাট বাসন টু ভাই।
ওকে, তারপর মহারাজা বাসন টু
জি অবশ্যই ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই, এটা হাতের ডাইন সাইডে ষোলো, বাম সাইডে ষোলো, যেটা নেবেন মাত্র ষোলো।
এই যে এটাও ষোলো। ওকে, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
জি অবশ্যই, সম্পূর্ণ একদম ফ্রি। আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, দোনোটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যে জি অবশ্যই, যেই কোনো টাইমে আপনারা চাইলে ভিডিও কল দিবেন সরাসরি ভাই, ছবির তো প্রয়োজন নাই, আর এক সরাসরি ভিডিও কল দিবেন ইনশাল্লাহ।
কে ছবি চাইলে দিতে পারবেন। ওকে,
তারপর দেখাই দিব চায়না মডেল ভার্সন টু ভাই, এটি কিন্তু এস এস এর এলসি দিয়ে কাজ করানো, কখনো ভাঙ্গার চান্স ইনশাল্লাহ থাকবে না। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি অবশ্যই আপনারা চাইলে কালার চাইলে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর দেখবো কোনটা?
তারপর আরেকটা দেখাই দিব রাজকীয় ডিজাইন খাট ভাই। জি অবশ্যই এদের এগুলা কিন্তু এসএস এর এলো শিট, কোনো গ্লাসের কোনো কাজ না, ঠিক আছে।
একদম রাজকীয়ের মধ্যে করা আছে, একদম চলতেছে।
জি অবশ্যই এটা কিন্তু তুর্কি সুইট বেল মেরে দিয়ে কাজ করানো ভাই, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা? ফুল বক্সের।
জি অবশ্যই ফুল বক্সের ভিতরে কাজ করানো।
ওকে,
এদিকে আরেকটা থাকবে চায়না মডেল ভাই, হ্যাঁ চায়না মডেল, এটা কাঠ কালার ভিতরে মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো।
আচ্ছা,
এদিকে এদিকে আরেকটা আছে কাঠ কালার ভিতরে প্রিন্টের কাপড় দিয়ে কাজ করানো, বরফি করা শিলির ভিতরে ভাই, ঠিক আছে। যেইটা নেবেন মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ইনশাল্লাহ ফ্রি থাকবে।
ওকে,
এদিকে আরেকটা থাকবে ভাই সাদা বড়ি খাট ভাই। জি অবশ্যই মহারাজা বাসন্ড, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
সাদা পরিখাট। ওকে, মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইজান?
এই যে তারপর আরেকটা ভাই থ্রি ডি ডিজাইনের কাজ করানো ভাই।
খুবই চমৎকার খাট,
জি অবশ্যই এটা কিন্তু ভাই ফুল বক্সের ভিতরে কাজ করানো ভাই, অনলি মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে ভাই গ্লাস মডেলের ভিতরে কাজ করানো ভাই, ঠিক আছে।
খুবই চমৎকার,
খাটটার উচ্চতা আছে ভাই ছয় ফিট, খাটটা আছে মূলত ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে কাজ করানো, অনলি মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি অবশ্যই মাত্র চব্বিশ হাজার টাকা। এই দিকে আরেকটা আছে ভাই গ্লাসের ভিতরে কাজ করানো, একদম কিন্তু ভাই নিউ একটা কালেকশন ভাই, আশা করি দুই চার দশটা দোকানে ইনশাল্লাহ পাবেন না, ঠিক আছে।
এটা প্রাইস কত দিচ্ছেন?
জি অবশ্যই ফুল বক্সের ভিতরে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা।
ওকে,
এই দিকে আরেকটা আছে ডব্লিউ এক্স এর ভিতরে কাজ করানো।
ডব্লিউ এক্স মডেল,
জি অবশ্যই এটা কিন্তু গ্লাস দিয়ে কাজ করানো আছে। কারো যদি বলেন বলো ভাই এস এস এর এলো শিট দিয়ে কাজ করে দেবেন, অবশ্যই করে দিব। যে ক টাকা বাড়তি যায় ওই ক টাকা আপনি দিলে অবশ্যই আমরা করে দিব। মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই। তারপরে এদিকে আরেকটা থাকবে রিং খাট, হ্যাঁ জি অবশ্যই ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দ হাজার টাকা।
রিং খাট মাত্র চোদ্দ হাজার টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে রাজাবাবু খাট ভাই।
রাজা বাবু
জি অবশ্যই রাজাবাবুর ভিতরে মাঝখানে আবার গ্লাস দিয়ে কিন্তু কাজ করানো, এটা কিন্তু একদম সলিড, এভাবে ঘুষা দিলে কোনো ভাঙ্গার কোনো চান্স ইনশাল্লাহ থাকবে না।
একদম সলিডের মধ্যে কাজ করানো,
জি অবশ্যই খাটটা থাকবে ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে মহারাজার ভিতরে কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা কিন্তু আছে ভাই, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো বলতে পারেন বলো ভাই এগুলো কিসের স্টিকার, এটা কিন্তু এস এস এর এলো শিটের কিন্তু স্টিকারটা লাগানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খাটটা হবে ফুল বক্স মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা কিন্তু আছে একদম সিম্পলের ভিতরে, যারা সিম্পলের ভিতরে গ্লাস দিয়ে পছন্দ করেন তাদের জন্য এই খাটটা আমি মনে করি বেস্ট, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে বাঘের গর্জন ভাই।
বাঘের গর্জন
জি অবশ্যই, যেটা নাম রাখছি আমরা প্রেসিডেন্ট ডিজাইন, অনলি মাত্র তেইশ হাজার টাকা ফুল বক্সের ভিতরে।
মাত্র তেইশ হাজার টাকা ফুল বক্সের,
জি অবশ্যই। জি অবশ্যই। এই দে ভাই, ভাই কিউট ফার্নিচারের খাট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই হাতিল ফার্নিচারের খাট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
নাবানা ফার্নিচারের খাট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা। আক্তার ফার্নিচারের খাট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
জি অবশ্যই এই দিয়ে এদিকে আরেকটা আছে ভাই, হ্যাঁ দুই পিলার খাট, দুই পিলার খাট।
দুই পিলারের মতো করা আছে,
জি অবশ্যই এটার দাম থাকবে অনলি মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে ড্রিম খাট, হ্যাঁ ড্রিম খাট সাদার ভিতরে কাজ করানো, ছয় ফিট সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ড্রিম খাট মাত্র ষোলো হাজার টাকা,
জি অবশ্যই এই দিয়ে এদিকে আরেকটা দেখা দেন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি একদম রাজকীয় ডিজাইন কিন্তু ভাই।
একদম রাজকীয় ডিজাইন,
জি অবশ্যই নতুন রূপে একদম সাজিয়ে নিয়েছি ইনশাল্লাহ আমরা, অনলি মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই ভাই, এই যে আপনার পিছনে আরেকটা খাট আছে একদম ভাইরাল ডিজাইন এটা ভাই, হ্যাঁ সূর্য খাট।
ভাইরাল ডিজাইন একদম
জি অবশ্যই তেঁতুল বিচির ভিতরে মেরুন কালার তুর্কি সুইট বেল মেরিতে কাজ করানো, বরফি করা শিলির ভিতরে কিন্তু এদের ডায়মন্ডের কিন্তু কাজ করানো ভাই। বাচ্চারা এভাবে টানলেও কিন্তু কখনো ছোটার চান্স ইনশাল্লাহ থাকবে না।
থাকবে না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি অবশ্যই এদের রাজা খাট ভাই, হ্যাঁ জি অবশ্যই রাজা খাট, এটা কিন্তু ভেলাকের ভিতরে কিন্তু হোয়াইট তুর্কি সুইট বেল মেরিতে কাজ করানো, অনলি মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
রাজা খাট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই এই দিয়ে এদিকে আরেকটা রাজা খাট ভাই, হ্যাঁ একদম কালারের সাথে কালারে ম্যাচিং করানো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
রাজা খাট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা সূর্য খাট, আর জি অবশ্যই এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সূর্য খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা লাভ মডেল খাট ভাই, জি অবশ্যই মাত্র পনেরো হাজার টাকা।
লাভ মডেল মাত্র পনেরো হাজার টাকা, খুবই চমৎকার।
জি অবশ্যই এই যে চুরির রিং খাট ভাই মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা চুরি রিং খাট,
জি অবশ্যই, জি অবশ্যই এই যে চায়না মডেল, হ্যাঁ চায়না মডেল, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করেন, আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারেন, সরষের তেল দিয়ে ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, মাত্র সতেরো হাজার টাকা।
চায়না মডেল মাত্র সতেরো হাজার টাকা।
জি অবশ্যই এদের ঢাকার সম্রাট ভাই থ্রি ডিজাইনের কাজ করুন, মাত্র ষোলো হাজার টাকা।
ঢাকা সম্রাট মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই এদের লাভ মডেল ভাই, এটা বলে গুড়ি লাভ মডেল ভাই, হ্যাঁ জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা।
গুড়ি লাভ মাত্র ষোলো হাজার টাকা,
জি অবশ্যই এদের চান মডেল খাট ভাই, তেঁতুল বিচির ভিতরে মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি অবশ্যই ভাই, আরো ইউজ পরিমাণ ইনশাল্লাহ ভাই, এক ভিডিওতে তো আর এত কিছু দেখানো সম্ভব না, ঠিক আছে। আপনারা চাইলে ভিডিও কল দিবেন সরাসরি ইনশাল্লাহ, ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি কেউ যদি আমাদের দোকানে আসেন কোনো সমস্যা নেই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, শনিআখরা চব্বিশ ফিট দশ নম্বর গল্লি দশতলা ভবনের সামনে নানা ভাইয়ের গ্লাসের দোকান বললে এক নাম ইনশাল্লাহ সবাই দেখাই দিবে। তারপর আরেকটা দেখাই দিব চায়না মডেল ভার্সন থ্রি, ঠিক আছে, এটা কিন্তু গ্লাস দিয়ে কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা সূর্য খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সূর্য খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই এই এদিকে আরেকটা ভাই নোয়াখালী অলরেডি সেল হয়ে গেছে ভাই, ঠিক আছে।
নোয়াখালী যাবে
জি অবশ্যই এদিকে কিছুক্ষণের ভিতরে চলে যাবে, অনলি মাত্র মাত্র আঠারো হাজার টাকা ভাই।
মাত্র আঠারো হাজার টাকা।
জি অবশ্যই এই খাটটা এখন পিক আপ উঠবে, পিক আপ বাইরে লাগিয়ে রয়েছে, আমরা অবশ্যই দেখাই দিব।
আচ্ছা,
আরো তিনটা খাট উঠে রয়েছে পিক আপ, হ্যাঁ অবশ্যই দেখাই দিব। এই দিকে আরেকটা আছে ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে, জি অবশ্যই Donald Trump version two only মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ডোনাল্ড মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে মহারাজা খাট ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
মহারাজা মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই এদের রিং খাট, রিং খাট এটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মহারাজা মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ভাই, হ্যাঁ ঠিক আছে।
রিং মডেল খাট একদম প্রিমিয়াম,
জি অবশ্যই অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা দেখতেছেন ভাই, এটা মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে রানি টু খাট ভাই, জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা।
রানি টু মাত্র ষোলো হাজার টাকা।
এই দিকে একটা আছে রিং খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা দেখেন ভাই, আর্টিফিশিয়াল লেদার দা কাজ করেন, এস এস এর এলসির দাম মাত্র সাতাশ হাজার টাকা। জি অবশ্যই এই যে দেখেন অলরেডি পিকআপে কিন্তু লোড হয়ে রয়েছে, ওই খাটটাও কিন্তু পিকআপ উঠবে, ঠিক আছে।
মাত্র সাতাশ হাজার টাকা।
এখন কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে, কিন্তু এই পিকআপটা ইনশাল্লাহ রওনা দিবে, ঠিক আছে। অলরেডি নোয়াখালীর উদ্দেশ্যে এই পিকআপটা রওনা দিবে ইনশাল্লাহ। এখন বাজে যাইছে দুপুর একটা, একটা কত মিনিট, একটা একুশ মিনিট, ঠিক আছে, একটা একুশ মিনিট।
আচ্ছা,
তারপর আরেকটা দেখাই দেবো চায়না মডেল ভার্সন টু, ঠিক আছে, মাত্র সতেরো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র সতেরো হাজার টাকা।
জি অবশ্যই সারা জীবন কোনো দিনও কিন্তু একসাথে দেখেন নাই China model one two three আজকে দেখাই দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চায়না মডেল ভার্সন টু সতেরো হাজার, এটা হচ্ছে চায়না মডেল ভার্সন ওয়ান মাত্র বাইশ হাজার টাকা full box, China model version three only মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার,
জি অবশ্যই আজকে কিন্তু তিনটা একসাথে নিয়েছি, তিনটা থেকে আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক আছে। এদিকে দিকে একটা আছে আপেল খাট অনলি মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স।
মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের
জি জি অবশ্যই এদিকে একটা আছে আনারস মডেল খাট ভাই, জি অবশ্যই এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
আনারস মডেল, মাত্র পনেরো হাজার টাকা।
জি অবশ্যই এদের দুই পিলার খাট ভাই, হ্যাঁ দুই পিলার খাট, অনেকে বলে দুই মিনার খাট, যাকে একটি, ঠিক আছে, মাঝখানে কিন্তু ডিমের মতন গর্দি দিয়ে কাজ করানো, অনলি মাত্র তেইশ হাজার টাকা নিতে পারবেন।
দুই পিলার মাত্র তেইশ হাজার টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে China model version two only মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা,
জি অবশ্যই এই দিকে একটা একদম নতুন কালেকশন ভাই, ঠিক আছে।
একদম নতুন,
জি অবশ্যই থ্রি ডি ডিজাইন কাজ করে, এই যে থ্রি ডি দেখছে, যেমন নকশার কাজগুলো যেমন আলগা চাপের ভিতরে লাগানো না, খোদাই করে একদম জমিনের ভিতরে কাজ করানো।
খুবই চমৎকার, মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা। জি অবশ্যই এই দিকে আরেকটা আছে, আগের দিনের রাজা বাদশারা ব্যবহার করতো, তার জন্য খাটের নাম দিয়েছে সিংহাসন মডেল খাট।
সিংহাসন মডেল
জি অবশ্যই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই আজকে আমরা যেই কটা কালেকশন দেখাইছি সবারই কিন্তু বাজেট অনুযায়ী ইনশাল্লাহ দেখাইছি, হাই রেঞ্জের ভিতরে দেখাইছি, লো কোয়ালিটিও দেখাইছি, মোটামুটির ভিতরে ইনশাল্লাহ দেখাই দিছি। যার যেটা ভালো লাগে ভিডিও কলের মাধ্যমে দেখে স্ক্রিনশট দেওয়ার ছবিটা পাঠায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
আচ্ছা ভাইজান, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যোগাযোগ করলে অর্ডার করতে পারবে।
জি জি অবশ্যই যে কোনো টাইম ইনশাল্লাহ কল দিতে পারবেন।
আর যারা আসতেছে তারা কিন্তু অবশ্যই শোরুম ভিজিট করে নিতে পারবে।
জি জি অবশ্যই আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা চব্বিশ ফিট দশ নম্বর গলি, দশতলা ভবনের সামনে নানা ভাইয়ের গ্লাসের দোকান বললে এক নামে ইনশাল্লাহ সবাই দেখে দিব আশা করি।
তো দর্শক বুঝতে পারছেন ভাইদের ব্যবসা কিন্তু পাইকারি, পাইকারি দামে কিন্তু আপনাদেরকে সবসময় নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার গুলো দিয়ে থাকে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু আপনারা ঘরে বসে প্রবাস থেকে অর্ডার করতে পারেন। তো আজকে আমার তার ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।